অন্তর্বর্তী সরকারকে এবার একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিচ্ছে বিএনপি। সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার এই তিন বিষয়কে সংবিধানের মূলনীতি হিসেবে চায় বিএনপি। একই সঙ্গে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার সুপারিশ করবে দলটি। সংস্কার প্রস্তাব প্রণয়ন কমিটির অন্যতম সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন বলছেন, খুব শিগগিরই কমিশনের কাছে দেওয়া হবে প্রস্তাবনা। বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক কৌশলে ভেবেচিন্তেই এগুচ্ছে বিএনপি। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বছরখানেক আগে থেকেই একত্রিশ দফা সংস্কার নিয়ে জনমত গঠন করে আসছিল এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় দল বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করলে সেখানে প্রস্তাবনা দেবে দলটি। এ নিয়ে কয়েক দফা বৈঠক করার পর প্রস্তাবনাগুলোকে প্রায় চূড়ান্ত করেছেন দায়িত্বশীল নেতারা। সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারকে সংবিধানের মূলনীতি হিসেবে চায় বিএনপি। একই সঙ্গে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার সুপারিশ করা হবে বলে জানা গেছে।